উন্নয়নে চট্টগ্রাম, উন্নয়নে বাংলাদেশ। চট্টগ্রাম বাংলাদেশের বন্দর নগরী এবং একই সাথে বাণিজ্যিক রাজধানী। পাহাড়, নদী ও সাগর পরিবেষ্টিত চট্টগ্রাম হচ্ছে এক অফুরন্ত সম্ভাবনার জনপদ। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত চট্টগ্রাম শহর ঐতিহাসিক কাল থেকে দেশের ব্যবসায় বাণিজ্যের প্রাণকেন্দ্র। কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত চট্টগ্রাম বন্দর দেশের আমদানি রফতানি বাণিজ্যের প্রধান মাধ্যম। দেশের মোট আমদানি রফতানি বাণিজ্যের শতকরা নব্বই ভাগই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। ইউরোপ ও আরব দেশের বণিকরা চট্টগ্রাম বন্দর দিয়েই এদেশে আসেন এবং ব্যবসায়ী বাণিজ্য পরিচালনা করেন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে চট্টগ্রামের ভূমিকা অসামান্য ও অপরিসীম হলেও চট্টগ্রামের উন্নয়ন কিন্তু এখনও কাঙ্ক্ষিত মানের নয়। প্রাকৃতিক ও ভৌগোলিকভাবে সুবিধাজনক অবস্থানের কারণে চট্টগ্রামের উন্নয়নের সুযোগ অনেক বেশি। আর চট্টগ্রামের উন্নয়ন মানে কিন্তু বাংলাদেশের উন্নয়ন। সুতরাং বাংলাদেশের উন্নয়নের স্বার্থেই চট্টগ্রামের উন্নয়ন করতে হবে। তবে বর্তমান সরকারের গৃহীত বেশ কিছু উন্নয়ন প্রজেক্ট বাস্তবায়নের মাধ্যমে চট্টগ্রাম এখন উন্নয়নের মহাসড়কে হাঁটছে। আর চট্টগ্রামের উন্নয়নের মাধ্যমে বাংলাদেশও উন্নয়নের মহাসড়কে হাঁটছে। এ প্রসঙ্গে বর্তমানে চট্টগ্রামে বাস্তবায়নাধীন উন্নয়নের বেশ কিছু মেগা প্রকল্পের কথা উল্লেখ করা যায়। বঙ্গবন্ধু শিল্পনগর কর্ণফুলী নদীর তলদেশে Bangabandhu tunnel, Korean E P Z, China economic zone, Maheshkhali economic zone, মহেশখালীতে এলএনজি টার্মিনাল, মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর, মহেশখালী কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, বাঁশখালীতে এস আলম গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন প্রকল্প, কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীতকরণ প্রকল্প, চট্টগ্রাম কক্সবাজার সড়ক পথ চার লেনে উন্নীতকরণ প্রকল্প, চট্টগ্রাম শহরের লালখান বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত দীর্ঘ ফ্লাইওভার এবং চট্টগ্রাম বন্দর বেড টার্মিনাল প্রকল্প। তাছাড়া ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন বাস্তবায়ন প্রকল্প সরকারের সক্রিয় বিবেচনায় রয়েছে, যার মাধ্যমে মাত্র এক ঘন্টায় ঢাকা চট্টগ্রাম যাতায়াত করা সম্ভব হবে। এসব মেগা প্রজেক্ট ছাড়াও চট্টগ্রামের উন্নয়নে আরও বেশ কিছু প্রকল্প বাস্তবায়নাধীন রয়েছে। এসব মেগা প্রকল্প আগামী তিন চার বছরের মধ্যে বাস্তবায়ন সম্পূর্ণ হবে। এসব প্রকল্পের সুবাদে চট্টগ্রামে উন্নয়নের জোয়ার সৃষ্টি হবে, আর এর সুফল পাবে পুরো দেশ। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য। বর্তমান সরকার সারা দেশে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কাজ করছে।
চলমান মেগা প্রজেক্টগুলো বাস্তবায়ন সম্পূর্ণ হলে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার পুরো চিত্রই বদলে যাবে। এইসব প্রকল্প বাস্তবায়িত হলে দেশ উন্নয়নের মহাসড়কে পূর্ণ গতিতে চলতে থাকবে। আশা করা হচ্ছে দুই হাজার একচল্লিশ সাল নাগাদ জনগণের মাথাপিছু আয় বারো হাজার পাঁচশো মার্কিন ডলার ছাড়িয়ে যাবে এবং দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ বাংলাদেশ হবে বিশ্বের পঁয়ত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশ। এবার চট্টগ্রাম বাস্তবায়নাধীন মেগা প্রকল্পগুলোর কয়েকটি সম্পর্কে সামান্য ধারণা দিই। প্রথমে বঙ্গবন্ধু শিল্পনগর। ফেনীর সোনাগাজী, চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ড উপজেলার সাগর তীরবর্তী এলাকায় গড়ে উঠছে দেশের বৃহত্তম ইকোনমিক জোন বঙ্গবন্ধু শিল্পনগর। প্রায় তিরিশ হাজার একর জমি নিয়ে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হতে চাওয়া এই ইকোনমিক জোনে এরই মধ্যে দেশি বিদেশি উদ্যোক্তারা শিল্প প্রতিষ্ঠার কাজ শুরু করেছে। অবকাঠামো উন্নয়নের কাজ চলছে। এখানে গড়ে উঠছে কৃষিভিত্তিক শিল্প সহ বিভিন্ন খাতের বড় বড় শিল্প কারখানা। এই শিল্প নগরে প্রায় এক হাজার একর জমি নিয়ে গড়ে উঠছে ভারতীয় অর্থনৈতিক জোন, যেখানে ভারতীয় শিল্পপতিরা শিল্প কারখানা স্থাপন করবে। এই ইকোনমিক জোনে প্রায় পনেরো লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এখান থেকে পনেরো বিলিয়ন ডলার মূল্যের পণ্য রফতানি হবে। এই ইকোনমিক জোন থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব মাত্র পঁয়ষট্টি কিলোমিটার। নিরবচ্ছিন্ন, বিরামহীন ও সহজ যাতায়াতের জন্য বন্দর থেকে এই শিল্প নগরে সরাসরি হাইওয়ে নির্মাণ করা হচ্ছে। এখানে থাকবে হেলিপ্যাড। পণ্য আনা নেওয়া সহজ করার জন্য চট্টগ্রাম বন্দরের তত্ত্বাবধানে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এই শিল্প নগরে তৈরি হবে আরও একটি বন্দর। মোট কথা, বঙ্গবন্ধু শিল্পনগর হবে আধুনিক বিশ্বের নতুন শিল্পাঞ্চল, যা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বিরাট এক ভূমিকা রাখবে। চট্টগ্রাম বন্দরের তত্ত্বাবধানে হালি শহরের আনন্দবাজার এলাকায় পোর্ট লিংক রোডের কোল ঘেঁষে বঙ্গোপসাগরের তীরে দুই হাজার পাঁচশো একর জমিতে প্রায় সতেরো হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে চট্টগ্রাম বন্দর বে টার্মিনাল। এর কাজ দ্রুত এগিয়ে চলছে। এই বন্দর নির্মাণ শেষ হলে চট্টগ্রাম বন্দরের কর্মক্ষমতা বহুগুণে বাড়বে। এবার কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন বঙ্গবন্ধু টানেল এবং অর্থনৈতিক উন্নয়নে এর ভূমিকা সম্পর্কে কিছু কথা। কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে নির্মাণ হচ্ছে দেশের প্রথম টানেল, যা দক্ষিণ এশিয়াও প্রথম। এর এক পাশে চট্টগ্রামের পতেঙ্গা এবং অন্যদিকে আনোয়ারা। প্রায় নয় দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এবং দশ মিটার প্রস্থের এই টানেলে চারটি লেন থাকবে। দশ হাজার কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মাণাধীন দুই টিউব বিশিষ্ট এই টানেলের একটি টিউবের খনন এরই মধ্যে শেষ হয়েছে এবং আরেকটি টিউবের খনন কাজও শুরু হয়েছে।
চীনের চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি এই টানেল নির্মাণ করছে। এরই মধ্যে এই টানেলের সত্তর শতাংশ কাজ শেষ হয়েছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মধ্যে টানেল নির্মাণ শেষ হবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকেই এই টানেল দিয়ে যান চলাচলের সম্ভাবনা রয়েছে। এই টানেল চালু হলে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার সড়কে যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আসবে। চট্টগ্রামের সীতাকুণ্ড ও মিরসরাই সহ পুরো বাংলাদেশের জনগণ তখন আর কক্সবাজার, বান্দরবান, সেন্ট মার্টিন যাওয়ার জন্য চট্টগ্রাম শহর ব্যবহার করবে না। গাড়িগুলো সীতাকুণ্ডের ফৌজদারহাট দিয়ে পোর্ট লিংক রোড হয়ে টানেল দিয়ে আনোয়ারা হয়ে কক্সবাজার, বান্দরবান, সেন্ট মার্টিন যাতায়াত করবে। মহেশখালী উপজেলায় হচ্ছে ইকোনমিক জোন, কয়লাভিত্তিক এক হাজার দুইশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনাল ও গভীর সমুদ্র বন্দর। ইকোনমিক জোনে গড়ে উঠবে দেশি বিদেশি বিনিয়োগে বিভিন্ন শিল্প কারখানা। মহেশখালীর অদূরে চট্টগ্রাম নির্মিতব্য গভীর সমুদ্র বন্দর নির্মাণ হলে বড় আকারের জাহাজ সরাসরি এই বন্দরে নোঙর করবে। ফলে এই গভীর সমুদ্র বন্দর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সিঙ্গাপুরের মতো ভূমিকা রাখবে। একইভাবে চট্টগ্রাম ও কক্সবাজারের মধ্যে নির্মিতব্য একশো দুই কিলোমিটার দীর্ঘ ডবল গেজ রেলপথ নির্মাণ শেষ হলে চট্টগ্রাম ও কক্সবাজার শহরের মধ্যে যোগাযোগে যুগান্তকারী পরিবর্তন আসবে। চট্টগ্রাম কক্সবাজার রেলপথ এবং কর্ণফুলীর তলদেশে টানেল নির্মাণ শেষ হলে কক্সবাজারের সাথে পুরো দেশের সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। কক্সবাজারে রয়েছে একশো বিশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। সরকার কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক মানে উন্নীতকরণের প্রকল্প নিয়েছে। দুই হাজার তেইশ সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই বিমানবন্দরে থাকবে সামুদ্রিক রানওয়ে, যা এর সৌন্দর্য ও গুরুত্ব বহু গুণে বাড়িয়ে দেবে। এতে বিদেশি পর্যটকরা সরাসরি কক্সবাজারে ল্যান্ড করতে পারবে। ফলে কক্সবাজারে বিদেশি পর্যটকের আগমন বহু গুণে বেড়ে যাবে। এদিকে সরকার চট্টগ্রাম থেকে রাঙামাটি পর্যন্ত রেল লাইন নির্মাণেরও উদ্যোগ নিয়েছে। ফলে পার্বত্য চট্টগ্রামেও পর্যটক বাড়বে। পর্যটন খাত হয়ে উঠবে দেশের আয়ের অন্যতম প্রধান উৎস। এসবের পাশাপাশি বাঁশখালীতে নির্মাণ হচ্ছে কয়লাভিত্তিক এক হাজার দুইশো চব্বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র। আনোয়ারায় গড়ে উঠছে কোরিয়ান ইপিজেড ও চায়না ইকোনমিক জোন, যেখানে বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ হবে। চট্টগ্রামের কালুরঘাট থেকে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে বাস্তবায়নাধীন চার লেনের মেরিন ড্রাইভ সড়ক চট্টগ্রাম শহরেও পর্যটন বাড়িয়ে দেবে বহুগুণে। বর্তমান সরকার চট্টগ্রামের উন্নয়নে বৃহত্তর চট্টগ্রামে যেসব মেগা প্রকল্প বাস্তবায়ন করছে, তার সবই বাস্তবায়ন হবে আগামী তিন চার বছরের মধ্যে। এসবের মাধ্যমে চট্টগ্রামের উন্নয়ন যেমন ত্বরান্বিত হবে, তেমনই ত্বরান্বিত হবে দেশের উন্নয়ন। অর্থাৎ চট্টগ্রামের উন্নয়নের মাধ্যমে পুরো বাংলাদেশেরই উন্নয়ন হবে এবং দেশ এখন উন্নয়নের সেই মহাসড়কেই হাঁটছে।